অহংকার দেহ তোমার কঙ্কাল। ভালো, আপনার ফ্যামিলির সবাই ভালো আছে? জি আলহামদুলিল্লাহ, আমার ফ্যামিলির সকলেই ভালো আছেন। আপনার পরিবারের সকলে কেমন আছে ভাইয়া? মাশাআল্লাহ, অনেক সুন্দর লাইভ চলতেছে। আচ্ছা। আজকে ওখানে গরম কেমন? গরম আজকে মানে একটু কম আছে। তো সকাল সকাল আজকে মানে একটু মেঘলা টাইপের, রোদের তাপটা একটু কম। এ বাবা, আমি তো ভুলেই গেছি আমাকে মানে বাচ্চাদের কাপড়গুলো কাচতে হবে। তো অনেকক্ষণ লাইভে থাকলাম, ব্যাস খাওয়া দাওয়া করা হয়ে গেছে। আগে কাপড় কেচে আসি, কাপড়গুলো ধুয়ে দিই বাচ্চাদের পোশাকগুলো, তারপর আবার রান্না করব। তো শেষ করতে হবে। হ্যাঁ ভাইয়া, বড় মেয়ে স্কুলে গেছে, হ্যাঁ, এখনো মাদ্রাসা থেকে আসেনি, আসবে ওই 9:30 10টা নাগাদ আসবে। যাই হোক, মেয়েদের পোশাকগুলো ধুতে হবে, তারপরে তো মাছ নিয়েছি, মাছগুলো ধুতে হবে। আর অনেক কাজ আছে, আমার একটু মাথায় ছিল না। হ্যাঁ, নিজের খেয়াল, ঠিক আছে, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, সঠিক পরিমাণে ওষুধ খাবেন। হ্যাঁ, ঠিকই বলছেন ভাইয়া। আর এই গরমে না প্রচণ্ড শরীর খারাপ করে। আচ্ছা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আচ্ছা, আমার সকল লাইভের সকল ভাইয়া ও আপুদেরকে বলছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভটা আমি এখানেই শেষ।